নমস্কার, SSRK ডিজিটাল চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত আমিন survey, digital survey, deed writing, mutation সংক্রান্ত যাবতীয় ভিডিও টিউটোরিয়াল প্রতিনিয়ত পাবেন। যেনারা যেসব ছাত্ররা নতুনভাবে আমিন সার্ভে কোর্সটাতে আগ্রহী আছেন বা শিখছেন, আপনারা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সার্ভে সংক্রান্ত, দলিল সংক্রান্ত ভিডিওগুলো পাবেন। আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ফুট ও ইঞ্চির মধ্যেকার সম্পর্ক, লিঙ্ক থেকে ফুট, ফুট থেকে লিঙ্ক কনভার্ট। এতে একটা সমস্যা কি হয় যে যেহেতু আমাদের ফুট ও ইঞ্চি দুটো এককেই থাকে, কোথাও বলা হলো ধরুন আপনার ছত্রিশ ফুট তিন ইঞ্চি, সেক্ষেত্রে অনেকে কি ভুলটা করে ফেলে না, এটা মানে ছত্রিশ দশমিক তিন লিখে ফেলেন। এটা কিন্তু অ্যাকচুয়ালি নয়, এদের একটা মধ্যেকার সম্পর্ক আছে। সেই সম্পর্কটা আপনি এই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনার এই রিলেটেড আর কোনো সমস্যা থাকবে না। দেখুন, আমাদের হচ্ছে কি না ফুট ও ইঞ্চির একটা মধ্যেকার সম্পর্ক রয়েছে কি না বারো ইঞ্চি সমান এক ফুট। তো বারো ইঞ্চি সমান এক ফুট, তার মানে এক ইঞ্চি সমান কত ফুট? এক ইঞ্চি সমান এক ভাজিত বারো ফুট। এবার আপনি ক্যালকুলেটারে যদি এক ভাজিত বারো লিখেন কত পাবেন না জিরো দশমিক শূন্য দশমিক শূন্য আট ফুট। তার মানে আমরা কি জানলাম যে এক ইঞ্চি সমান শূন্য দশমিক শূন্য আট ফুট। তার মানে কোথাও যদি আপনার থাকে যে পাঁচ ফুট এক ইঞ্চি, তার মানে এইটাকে যদি আমরা গোটাটাই ফুটে লিখতে চাই সেক্ষেত্রে আমরা কি লিখব না পাঁচ দশমিক শূন্য আট ফুট। পাঁচ ফুট এক ইঞ্চিকে আমরা যদি ফুটে বলি পাঁচ দশমিক শূন্য আট ফুট, কারণ কি না এক ইঞ্চি সমান শূন্য দশমিক শূন্য আট ফুট। এবং এইভাবে পরপর কি না দুই ইঞ্চি সমান, তার মানে কত, দুই ইঞ্চি সমান না এক ভাজিত বারো গুণিত দুই সমান কত পাবেন দেখুন, সমান হচ্ছে পাবে শূন্য দশমিক ষোলো ফুট। শূন্য দশমিক ষোলো ফুট মানে আমরা ধরুন যদি বলা হয় সাত ফুট দুই ইঞ্চি, তার মানে আমরা এটাকে কি লিখব, সাত দশমিক ষোলো ফুট। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন ক্লিয়ারভাবে। এইবার এই যে ফুট ইঞ্চি, এগুলো এখন আগে কি হতো না, সার্ভেতে আগে সম্পূর্ণটা লিঙ্কে কাজ হতো, সম্পূর্ণ একক লিঙ্কে কাজ হতো। এখন জায়গার দাম বেড়ে গেছে এবং অনেক জায়গার ভ্যালুয়েশান বেড়ে যাওয়ার জন্য এখন যারা আধুনিক অটোক্যাড বা আপনার বিভিন্ন রকম মোবাইল ভার্সানের যে সফটওয়্যারগুলো আছে, জিএনএ ক্যাড বা আপনার ধরুন ইমেজ মিটার, বিভিন্ন সফটওয়্যারে আপনার ফুট ইঞ্চিতে কাজগুলো হচ্ছে। এবং ফুট ইঞ্চিতে কী হয়, ফুট ইঞ্চি থেকে আমরা কনভার্টটাও করে নিয়ে নিতে পারি লিঙ্কে, লিঙ্ক থেকেও ফুট ইঞ্চিতে আপনি কনভার্ট করে সার্ভের কাজ করতে পারবেন। কিন্তু এই আপনার ইঞ্চি থেকে ফুটের সম্পর্কটা খুব ভালোভাবে আপনাকে মনে রাখতে হবে। এটা মনে রাখার একটা সহজ পদ্ধতি আছে, এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সহজ পদ্ধতিটা একটু দেখে নেব। কি সেই সহজ পদ্ধতি? সহজ পদ্ধতিটা হলো যে আমরা এই প্রসেসে সম্পূর্ণটা যদি করতে চাই করতে পারবো, যে আপনি এক ভাজিত বারো লিখবেন, তারপরে গুণিত করে যত ইঞ্চি থাকবে তত করে কনভার্ট করতে পারেন। এটা ছাড়াও এটা মনে রাখতে গেলে একটা আপনাকে খুব সহজ পদ্ধতি আছে, সেই সহজ পদ্ধতিটা আমরা একটু আপনাকে দেখাই। কি না, এক ইঞ্চি সমান শূন্য দশমিক শূন্য আট ফুট, দুই ইঞ্চি সমান শূন্য দশমিক ষোলো ফুট, তিন ইঞ্চি সমান শূন্য দশমিক পঁচিশ ফুট। এটা আমার সম্পূর্ণটা মুখস্থ আছে, আপনারা এই ভিডিওটা দেখা শেষ করবেন, দেখবেন আপনারা আপনাদেরও সমস্তটা মুখস্থ হয়ে যাবে। এটার একটা শর্টকাট টেকনিক আছে, সেটা আমরা আমি ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। পাঁচ ইঞ্চি সমান শূন্য দশমিক বিয়াল্লিশ ফুট, ছয় ইঞ্চি সমান শূন্য দশমিক পঞ্চাশ ফুট, সাত ইঞ্চি সমান শূন্য দশমিক আটান্ন ফুট।
আট ইঞ্চি সমান শূন্য দশমিক সাতষট্টি ফুট, নয় ইঞ্চি সমান শূন্য দশমিক পঁচাত্তর ফুট, দশ ইঞ্চি সমান শূন্য দশমিক তিরাশি ফুট, এগারো ইঞ্চি সমান শূন্য দশমিক বিরানব্বই ফুট, বারো ইঞ্চি সমান এক ফুট। মানে এটা হচ্ছে কি না বারো ইঞ্চি সমান এক ফুট, মানে সেই এটাকে একশো ধরে এগারো ভাগে ভাগ করা হয়েছে। এবার এটা মনে রাখার একটা সহজ টেকনিক আছে কি না, আমরা এক সমান আট, দুই সমান ষোলো, এটা সহজেই মনে রাখবো। আর কি মনে রাখতে হবে না, চারটা জিনিস মনে রাখতে হবে, তিন ছয় নয় আর এগারোটা ক্যালকুলেশন পেয়ে যাবো। এই একটা একটা মনে রাখতে হবে শূন্য দশমিক শূন্য আট ফুট, তারপরে কি না তিন ছয় নয় মনে রাখবো। কি করে মনে রাখবো? তিন মানে পঁচিশ, ছয় মানে পঞ্চাশ, নয় মানে পঁচাত্তর। এই তিনটা জিনিস মনে রাখলে সবগুলোই বের করা যাবে। কিভাবে না এক মানে আট, দুই মানে ষোলো পেয়ে গেলেন, তিন মানে পঁচিশ, চার মানে কি তিনের পরে চার, মানে তিনের সাথে প্লাস শূন্য আট যোগ করে দিতে হবে। মানে কি হলো, এইটা একটু মুছে দিই, এটা জিরো এইট হবে না, এটা হবে শুধু আট যোগ হবে। ধরুন তিন, তিনের পরে কি আসবে চার, এর সাথে প্লাস আট, পঁচিশের সাথে প্লাস আট করলে দেখুন তেত্রিশ। এইবার আপনি তবে তিনটা মনে রাখলে চার পাবেন, ছয়টা মনে রাখলে পাঁচ সাত দুটোই পাবেন। ছয়টা মনে রাখলে পাঁচ, ছয়ের আগে এই ভ্যালুর সাথে কি হয়েছে না মাইনাস এইট, দেখুন মাইনাস এইট, পঞ্চাশ থেকে আট বিয়োগ করলে বিয়াল্লিশ। আর সাত, সাত মনে রাখার সহজ উপায় কি, এটার সাথে প্লাস আট, দেখুন পঞ্চাশের সাথে আট যোগ করে আটান্ন। এবার আপনি নয় মনে রাখলেন, তার মানে আট কীভাবে পাবেন বুঝতেই পারছেন, মাইনাস আট, নয় দশ মনে রাখার জন্য প্লাস আট। একই রকমভাবে এগারো কি না বারো মানে একশো, এক ফুট বা একশো, যদি এই একশোর ফ্র্যাকশান ধরা হয় একশো, সেখান থেকে মাইনাস আট। মানে আপনাকে শুধু কি মনে রাখতে হবে, তিন ছয় নয়, তিন ছয় নয়ের মন কীরকমভাবে মনে রাখবেন, পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর, এটা মনে রেখে দিলেই আপনি সব ফ্র্যাকশানগুলো পেয়ে যাবেন। যদি ধরুন সাত, সাত মানে কি না ছয় মানে পঞ্চাশ, তার সাথে আট যোগ হয়ে সাত, ছয়ের পরে যেহেতু সাত, ছয়ের মানটা নিয়ে কাজ হবে। নয়ের মান পঁচাত্তর, আট কীভাবে পাবো না নয়ের আগে আট মাইনাস আট, আর দশের তার মানে আমরা এই তিন, তিনের মান পঁচিশ, ছয়ের মান পঞ্চাশ, নয়ের মান পঁচাত্তর, এই তিনটাকে মনে রেখে দিলে আপনার টোটাল ফুট আর ইঞ্চির মধ্যে, ইঞ্চি থেকে কিভাবে ফুটে কনভার্ট করবেন সেই টেবিলটা আপনার মনে থেকে যাবে। যে তিনের সাথে চার বের করতে গেলে তিনের মানের সাথে আট যোগ করে দেওয়া হবে, পাঁচ বের করতে গেলে ছয়ের মানের সাথে ছয়ের আগে যেহেতু পাঁচ মাইনাস আট, সাত বের করতে গেলে ছয়ের মান পঞ্চাশ তার সাথে প্লাস আট। একই রকম নয়ের মান আট বের করতে গেলে মাইনাস আট, নয়ের মান পঁচাত্তর, আর দশের বের করতে গেলে নয়ের পরে দশ, পরে থাকলে যোগ, আগে থাকলে বিয়োগ। এই তিনটা জিনিস মনে রেখে দিলে আপনার টোটাল ইঞ্চি আর ফুটের এই টেবিলটা আপনার মনে থাকবে আশা করি। তার মানে এবার আমরা যদি দুটো অঙ্ক দেখি, এই যে ফুট থেকে লিঙ্ক থেকে ফুট, লিঙ্ক থেকে ফুট কীভাবে পাবো না লিঙ্কের মান গুণিত পয়েন্ট সিক্স সিক্স, এইটা সমান কি পাবো না ফুটে কনভার্ট হয়ে যাবে। আর ফুট থেকে লিঙ্ক কীভাবে পাবো, ফুটের মান, ফুটের মান লিখবেন ভাজিত পয়েন্ট সিক্স সিক্স, এটা সবাই জানেন। এটা করলে যেটা পাবো সেটা কি হবে না লিঙ্কের মান। এইবার ধরুন বলা হয়েছে পঞ্চান্ন লিঙ্ক, পঞ্চান্ন লিঙ্ক সমান কত ফুট, তার মানে পঞ্চান্ন গুণিত পয়েন্ট সিক্স সিক্স সমান কত আসবে দেখুন, পঞ্চান্ন গুণিত পয়েন্ট সিক্স সমান আপনি পাবেন ছত্রিশ পয়েন্ট তিন শূন্য ফুট। এটা উত্তর। কিন্তু আপনি ধরুন একটা ফিল্ডে মাপ করতে গেছেন, সেখানে আপনি কিন্তু ম্যাপে আপনার যে নকশাতে সেটা ছত্রিশ পয়েন্ট তিরিশ লিখতে পারবেন না। এটাকে আপনাকে কি করতে হবে না ফুট ইঞ্চিতে লিখতে হবে। তার মানে তিরিশ মানে দশমিক তিরিশ মানে আমরা কত ইঞ্চি লিখব, দেখুন এখানে তিন মানে পঁচিশ জানি, চার মানে তেত্রিশ জানি, এদের গ্যাপটা হচ্ছে কত না আটের। তিরিশ যেহেতু মিডিল বরাবর, পঁচিশের পরে দেখুন তেত্রিশ আর পঁচিশ আর তিরিশের মিডিলে আছে মানটা, তার মানে আমরা কি লিখব যে ছত্রিশ ফুট, ছত্রিশের জন্য এটা, এটা পূর্ণ ফুট, তারপরে তিরিশের জন্য কত লিখব না তিন মানে পঁচিশ, চার মানে তেত্রিশ, তার মানে আমরা লিখব সাড়ে তিন ইঞ্চি। আশা করি বুঝতে পারছেন। আর যদি পূর্ণ সংখ্যায় থাকে দশমিক পঁচিশ, দশমিক তেত্রিশ, সেক্ষেত্রে আমরা কি করব না সেটাকে পূর্ণ সংখ্যাতেই ধরে নেব। আর একটা এক্সাম্পল দিই আপনাকে, ধরুন বলা হলো কোথাও ম্যাপে দেখলেন যে আপনি মাপ করতে গেছেন সত্তর ফুট চার ইঞ্চি, তো সত্তর ফুট চার ইঞ্চি যদি থাকে সেটাকে ধরুন আপনি লিঙ্কে পরিমাপ করছেন, তার মানে লিঙ্কে কিভাবে বের করবেন? লিঙ্কে বের করতে গেলে কিন্তু এইটা সত্তর দশম সত্তর ফুট চার ইঞ্চিকে আমরা সত্তর দশমিক চার কখনোই লিখব না, এটা লেখা মানে পুরোটাই ভুল হয়ে যাবে। সেটাকে আমরা কি করবো না, চার ইঞ্চিকে আমরা আগে ফুটে নিয়ে আসবো। চার মানে চার ইঞ্চি মানে কি না দশমিক তেত্রিশ ফুট, কারণ এই তিন মানে পঁচিশ, তার সাথে তিনের পরে চার যুক্ত আট করে দেন পঁচিশের সাথে তেত্রিশ পেয়ে যাবেন। তবে এটা কি করবো না সত্তর দশমিক প্রথমে লিখবো সত্তর দশমিক তেত্রিশ ফুট, তাকে ভাগ করব দশমিক ছয় ছয় দিয়ে। এইটাকে ধরুন ভাগ করুন সত্তর দশমিক তিন তিন ভাজিত দশমিক ছয় ছয় সমান কত পাবেন? একশো ছয় দশমিক ছাপান্ন। এটা কিসে পেলাম মানটা? না লিঙ্কে পেলাম। তার মানে এটাকে আমরা ম্যাপে কি লিখব না একশো সাড়ে ছয় লিঙ্ক। যেহেতু পঞ্চাশ আছে, যদি এটা আপনার বেশি থাকতো সেক্ষেত্রে আমরা এইটাকেও আমরা হাফ হিসাবে লিখতে পারি। পঞ্চাশ মানে হাফ, একশো মানে ফুল। একশো যদি এটা সাত হতো, সাথে একটা একশো সাড়ে ছয়, পঞ্চাশের কাছাকাছি মান একশো সাড়ে ছয়। এগুলোকে আপনি আরও নিখুঁত করতে পারবেন। এটা হাফ হিসাবে দেখালাম, দুইয়ের তিন, তিনের চার করেও নিখুঁত করতে পারবেন। তার মানে আমরা এবার থেকে এই অঙ্কগুলো আপনি এইভাবে মনে রাখবেন, তিন ইঞ্চি, ছয় ইঞ্চি, নয় ইঞ্চি, এই তিনটা মান যদি আপনি মনে রাখতে পারেন সেক্ষেত্রে আপনার আর কোনো কিছু মনে রাখার দরকার নেই। শুধু প্লাস আট, দুই মানে তিনের এক মানে আট, দুই মানে ষোলো, ষোলো বা সতেরো, আপনি এটা যা যে একের ডিফারেন্সে অত ফ্যাক্টর নয়, ষোলো বা সতেরো দুটোই বলতে পারবেন, অসুবিধা নেই। চার ইঞ্চি মানে তিনের সাথে আট যোগ, তিনের পরে চার, এইভাবে মনে রাখবেন। আরেকটা এক্সাম্পল দেখাই, ধরুন আপনার পঞ্চাশ ফুট ছয় ইঞ্চি সমান কত লিঙ্ক। এটাকে কি করবেন না আগে পঞ্চাশ দশমিক ছয় কখনোই নয়, ছয় মানে পঞ্চাশ, পঞ্চাশ দশমিক পঞ্চাশ ফুট আগে ফুটে কনভার্ট করতে হবে, তারপর ভাজিত ফুট থেকে লিঙ্কে পাওয়ার জন্য ভাজিত দশমিক ছয় ছয়। তার মানে আমরা কত পাবো দেখুন, পঞ্চাশ দশমিক পাঁচ ভাজিত দশমিক ছয় ছয় সমান দেখুন উত্তরটা পাবেন ছিয়াত্তর দশমিক একান্ন। এটা কিসে পেলাম না লিঙ্কে, তার মানে আমরা কি লিখব সাড়ে ছিয়াত্তর লিঙ্ক।
আশা করি বুঝতে পারছেন। আর যদি ধরুন একই রকম সাড়ে ছিয়াত্তরকে যদি আপনি লিঙ্কে ফুটে করেন, তো সাড়ে ছিয়াত্তর মানে ছিয়াত্তর দশমিক পাঁচ লিখব, তাকে কি করব না গুণিত পয়েন্ট সিক্স সিক্স করুন, ছিয়াত্তর দশমিক পাঁচ গুণিত পয়েন্ট সিক্স সিক্স সমান কত পাবেন না পঞ্চাশ দশমিক উনপঞ্চাশ ফুট। তার মানে উনপঞ্চাশ, পঞ্চাশটা হচ্ছে কি না পূর্ণ সংখ্যায় ফুট, তার মানে এটা পঞ্চাশ ফুট। উনপঞ্চাশকে এই টেবিলে আপনাকে খুঁজতে হবে, ছয় মানে পঞ্চাশ, পঞ্চাশের উনপঞ্চাশ হচ্ছে পঞ্চাশের কাছাকাছি মান একদম, তার মানে আমরা লিখব পঞ্চাশ ফুট ছয় ইঞ্চি। বুঝতে পারলেন আশা করি। আমরা এই ভিডিওতে শিখলাম ফুট ইঞ্চির মধ্যেকার সম্পর্ক, লিঙ্ক থেকে ফুট কনভার্ট, ফুট থেকে লিঙ্ক কনভার্ট। আপনারা যারা নতুন এই চ্যানেল প্রথমবার দেখতেছেন, চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের সাথে এই চ্যানেলটি শেয়ার করবেন। আগামী দিনে আমরা আমিন সার্ভে, দলিল লিখন, মুদ্রণ এবং কিভাবে রেজিস্ট্রির পদ্ধতি সংক্রান্ত টিউটোরিয়াল নিয়ে আসবো এই চ্যানেলে। আপনারা সবাই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আশা করি আপনারা এই তিনটে বিষয় শিখতে পেরেছেন। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্ন করে জানাবেন। ধন্যবাদ।